হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ টেস্টি গরুর মাংস রান্না করব প্রেশার কুকারে খুব সহজে, সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, বিভিন্ন রকমের বাটা মশলা নিয়েছি। নিয়ে নিচ্ছি 125 গ্রাম পরিমাণ রান্নার তেল। তেলটা আগে দিয়ে দিচ্ছি, তেলের পরিমাণটা ঠিক করা যায়নি, এই জন্য আগেই দিয়ে নিচ্ছি। হাতে সময় নেই, শর্ট টেকনিকে এইভাবে গরুর মাংস প্রেশার কুকারে রান্না করবেন, খুবই টেস্টি হবে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা, জিরা বাটা, 10-12টা গোলমরিচের গুঁড়া বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কয়েকটা আস্ত রসুন দিলে এভাবে টেস্ট দ্বিগুণ বাড়িয়ে যাবে। দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতন দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মাংস মিশিয়ে নিতে হবে। এভাবে করে মিশিয়ে নিতে হবে যাতে করে প্রতিটা মাংসর গায়ে মশলা খুব ভালোভাবে মিশে যায়। যে মশলা যেটা রাখছিলাম সেটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে পানি দেবো, বেশি পানি দেবো না। মাংস কষানোর সময় অনেকটা পানি বাইর হবে। এভাবে করে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দেবো, একটুও জাল করব না। ঢাকনা দিয়ে আমি কয়েকটা বাসি দিয়ে নেব। এখানে নিয়েছি কয়েকটা দারুচিনি, এলাচের ফল। দারুচিনি একটু বেশি করে নিয়েছি, মাংসের দারুচিনির টেস্ট বাড়িয়ে দেয়। কয়েকটা শিশি দিয়ে নিচ্ছি, আমি কিন্তু এক্সট্রা আর জাল দিইনি। যে শিশি দেওয়া হয়ে গেছে, শিশি দেওয়ার পরে অনেকটাই মাংস পানি ছাড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা পানি ছাড়েছে। এই পানিটা আমি কষিয়ে নেব। জাল করে এভাবে নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত পানি শুকায় ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তেই থাকবো আর পানিটা শুকিয়ে নেবে। এভাবে নাড়তে থাকলে মাংসর ভিতরে মশলা চলে যাবে, খেতে টেস্ট হবে। আমার পাত্রে ভালো নাড়া হচ্ছে না, তাই আমি কড়াইতে ঢেলে নিয়ে খুব ভালো করে নেড়ে নাড়া চাড়া দিয়ে পুরো পানিটা এভাবে শুকিয়ে নেব। আর আমি যেটাই শিশি দিয়েছিলাম, এই যে ধুয়ে রাখা পানিটা ঝোলের পানি হিসাবে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি, যতটুকু ঝোল রাখবেন ততটুকু। মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে শুধু যতটুকু ঝোল রাখবেন ততটুকু পানি ব্যবহার করবেন। আর এই যে দারুচিনি এলাচের পর বেটে রাখা সেটা ফুটে উঠছে, এই পর্যায়ে দিয়ে দেবে। এই পর্যায়ে দিলে খুবই টেস্টি হবে আর চারিদিকে মাংসের সুঘ্রাণ ছড়িয়ে যাবে। এভাবে করে আপনারা একবার হলেও শর্ট টেকনিকে গরুর মাংস বাসায় রান্না করবেন, খুবই টেস্ট হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া আর দিচ্ছি ধনের গুঁড়া। দিয়ে এভাবে হালকা আঁচে ভেজে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা মশলাটা আমি ওপর থেকে মাংসের গায়ে ছিটিয়ে দেবো, এতে করে গরুর মাংস টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা দারুণ হয়েছে আর কালারফুল হয়েছে। সবই কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করেছি।